সেরকম, কিন্তু জীবন কখনো থেমে থাকে না। কখনো দুঃখ আসবে, কখনো কষ্ট আসবে। আপনার শরীরে কখনো অসুখ হবে না, এটা কেউ বলতে পারে? রামকৃষ্ণ পরমহংসদেব বলতেন, ওরে শরীরটাকে রৌদ্রে ঘোরাবি, বর্ষায় ভেজাবি, শরীরটাকে যত্ন করবি না, শরীরটাকে কষ্ট দিবি, তা শরীর তো তোকে মাঝে মাঝে বেগ দেবে। এই কথাগুলো কত সত্য, আজও কিন্তু আমরা সেগুলো বুঝতে পারি এবং আমাদের শিক্ষা দেয়। কাজে এগুলো শিক্ষণীয়, গ্রহণীয় এবং শিক্ষণীয় সবসময়। আপনারা সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন। মায়ের কাছে এটাই আবেদন, মা সকলকে শান্তিতে রাখুন, ঠান্ডা রাখুন, আর যেন দুরারোগ্য ব্যাধি কারো জীবন কেড়ে না নেয়। মা গো সকলকে ভালো রেখো, তুমিও ভালো থেকো। দুর্যোগ থেকে, দুর্ভোগ থেকে, দুরারোগ থেকে, দাঙ্গা থেকে, সন্ত্রাস থেকে, সব কিছু থেকে আমরা সবাই যেন ভালোভাবে, সব পরিবার, সব মানুষ, সব মামাটি মানুষের কল্যাণ করো। মায়ের কাছে এটাই আবেদন। মাকে বলবো যে মন্ত্র সবাই বলে, সব ধর্মে সব ঠাকুরকেই আমরা বলে থাকি। শীতলা পুজোর আলাদা মন্ত্র পুরোহিত বলবেন, ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বাত্ম সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এক একটা মায়ের এক একটা রূপ, কিন্তু দেবী ঘরের মা যেমন মা, মন্ত্রীর মাও কিন্তু আমাদের মা, আম্মাও কিন্তু আমাদের আম্মা, মাদারও কিন্তু আমাদের মা। পৃথিবীতে দুটো কথা খুব চল আছে, একটা হচ্ছে মাদার। সবাই কিন্তু মাদার মানে কি জানে, এটাই কিন্তু কোনো ভুল বোঝাবুঝি হয় না। যেখানেই যান মাদার কথাটা সব জায়গায় চলে তো, কেউ মা বলে, কেউ আম্মা বলে, কেউ মাদার বলে, তফাৎ এটাই। জল, কেউ ওয়াটার বলে, কেউ জল বলে, কেউ পানি বলে, এটুকুই তফাৎ, আর তো কিছু নয়। সুতরাং সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তি ভূতে সনাতনী গুণশ্রয়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। মা সকলকে ভালো রাখুন, মা নিজেও ভালো থাকুন। আমরা শুধু মার কাছে চাইবো আর মার ভালো আমরা চাইবো না, এটা কিন্তু হতে পারে না। মনে রাখবেন, মা মানে ধর্ম মানে মানবিকতা, ধর্ম মানে মনুষ্যত্ব, ধর্ম মানে সমাজ শিক্ষা, ধর্ম মানে সুসংস্কার, ধর্ম মানে ভালোবাসা, ধর্ম মানে ধর্ম মানুষকে আপন করে নেয়, কাউকে ফিরিয়ে দেয় না, সবাইকে আপন করে নেয় এবং সকলকে ভালো রেখে দেয়। কাজেই যত আপনারা বিভিন্ন চর্চার মধ্যে দিয়ে এগিয়ে যাবেন, ধর্মের মধ্যে দিয়েও সংস্কৃতি চর্চা হয়, সাংস্কৃতিক অনেক অনুষ্ঠান হয়, শিল্পীরাও এই সময় আসেন, গান বাজনা করেন, তাদেরও উৎসাহ উদ্দীপনা দেখে আমাদের ভালোই লাগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অনেক অনেক শুভনন্দন, ধন্যবাদ, নমস্কার, নমস্তে। आप लोग अच्छा रहिए। Thank you so much.